ঠিক আছে, তোমরা কখন আসছো তার জন্য তোমাদের অপেক্ষায় আমি বসে আছি। কেমন আছো তোমরা সবাই বলো, কমেন্ট করো, কমেন্ট করে একটু পাশে থাকবে। আর বলবো যে কেমন আছো তোমরা, আশা করি খুব ভালোই আছো, তাই না? খুবই ভালো আছো তোমরা, ভালো থেকো, আমিও চাইবো তোমরাও খুব ভালো থেকো। সবাইকে মোস্ট welcome আমার এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো সবাইকে। মোস্ট welcome সবাইকে। কে কে আছো একটু কমেন্ট করে জানিও। অনেকটা দেরি হয়ে গেল, তোমাদের সঙ্গে একটু দেখা করার জন্য একটু ব্যস্ত ছিলাম বন্ধু, তার জন্য একটু দেরি হয়ে গেল। কে কে আছো সবাই মিলে একটু কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করে দিও। অসংখ্য ধন্যবাদ জানাবো সবাইকে মোস্ট welcome এলবিতে জয়েন করার জন্য। আর যারা নতুন আসছো তাদেরকে বলবো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থেকো, পাশে পাবে, ঠিক আছে? শর্ট ভিডিও দেখতে থাকো, অবশ্যই সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে? শর্ট ভিডিও দেখে সবাই একটু কমেন্ট করবে, অবশ্যই সাপোর্ট পেয়ে যাবে। Welcome welcome, কেমন আছো বলো বন্ধুরা, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে, মোস্ট welcome আমার এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কে আছো বন্ধুরা কমেন্ট করো। এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো সবাইকে, মোস্ট welcome. কে কে আছো বন্ধু কমেন্ট করো গো। কোথায় গেলে সবাই? সবাই ভুলে যাচ্ছ তাই না? ভুলে যাওয়াটা কিন্তু ঠিক না, ঠিক আছে? এত তাড়াতাড়ি ভুলে যাওয়াটা ঠিক না, ঠিক আছে? সবাইকে মোস্ট welcome জানাবো, অসংখ্য ধন্যবাদ। Welcome welcome, কেমন আছো বলো বন্ধুরা? অসংখ্য ধন্যবাদ জানাই এলবিতে জয়েন করার জন্য। কোথায় গেলে তোমরা সবাই ভুলে গেলে তাই তো?
ভুলে যে কি করে থাকো তোমরা সেটাই আমি ভাবি, ঠিক আছে। মোস্ট welcome, এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। ঝাঁকা নাকা করে একটু লাইক করে দাও বন্ধুরা, লাইক করে পাশে থাকো, অবশ্যই আমাকেও পাশে পাবে, ঠিক আছে। Welcome welcome, কেমন আছো বন্ধুরা বলো? অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। লাইক করে দাও, ঝকনাক করে একটু লাইক করে দাও। Thank you so much so much so much, thank you so much so much. বলো তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কি হয়নি বলো? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? Thank you thank you thank you thank you thank you. Wow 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 wow, thank you thank you thank you. একটু লাইক করে দেবে গো বন্ধুরা, আর একটু লাইক করে পাশে থাকো। Welcome welcome Mukesh ji, welcome. একটু লাইক করে দাও मुकेश जी। कहाँ से देख रहे हैं मेरे लाइव को? Thank you so much. Comment करिए, कमेंट करिए। Thank you thank you thank you thank you thank you Mukesh भाई। मुकेश भाई खाना खा लिया ना? मुकेश भाई कहाँ से मेरा लाइव को देख रहे हैं आप? मुकेश भाई बोलिए, कमेंट करिए। सबको welcome জানাচ্ছি, সবাইকে মোস্ট welcome. আমার এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। আর কে কে আছো বন্ধুরা কমেন্ট করো। আমার কথা কি শোনা যাচ্ছে? সবাইকে শুনতে পাচ্ছ? मुकेश भैया बोलिए बोलिए, कमेंट तो करिए। মোস্ট welcome জানাবো বন্ধুরা, কেমন আছো বলো তোমরা? Thank you so much Mukesh भैया जी। आप कहाँ, आपका घर किधर है मुकेश भैया जी? आपका गांव किधर है?
आपका घर किधर है बीरू जी? भैया जी welcome, সবাইকে মোস্ট welcome জানাবো। অসংখ্য ধন্যবাদ এলবিতে জয়েন করার জন্য। কে কে আছো বন্ধুরা কমেন্ট করো। অনেক দেরি করে দিলে গো তোমরা আসতে, আমার কথা একটু মনে পড়ে না গো তোমাদের, একটু মনে পড়ে না তাই না? তার জন্য অনেক দেরি করে তোমরা আসছো আমার এলবিতে। ভালো ভালো এসেছো, খুবই ভালো লাগলো আমার। তো সবাই কেমন আছো বলো? Thank you so much জানাবো, অসংখ্য ধন্যবাদ জানাই লাইক করার জন্য। সবাইকে বলবো ডবল টাচ করে টিক টিক করে একটু ভালোবাসা দিও, ঠিক আছে? অনেক দূর থেকে এলাম, ঠিক আছে? ছোট্ট welcome জানাবো। যারা নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব।